ধর ধর ধর
এটা খুশি
খুশুল।
খুশি এটা খুশি।
এই ও কোষের দিকে যায় না, হে গুল্লা দিয়েছে এক মাজা পরিমাণ গাড়ি আছে।
আহ ধরা গেছে
হ্যাঁ এর গায়ে যেই পরিমাণ শক্তি,
যাদের মধ্যে গাড়ি আছে।
মাশাআল্লাহ। বড় কই পেটের লে যা উস্কান, মাশাআল্লাহ।
কেরলে কেরলে কেরলে।
বড় কই, এর যে স্বাদের মাছ কুশুল আছে তো আরো আরো
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি পরিমাণ গাড়া যায়। ওই চারিটা চাল্লা মাশাআল্লাহ। এই দুটা তো বড় হলো নাহলে আস দোনোটা মোটামুটি মানে বড়। ওরে ফিস আবার যাই ও মোটামুটি কইনি একটা না, এটা তো একটু জাগলা একটা কোনটা জানি।
হুম বড় আরে বাবা,
হ্যাঁ
আর হয় আমি মারি নদীতে ফেলে
এই একটা আফগান যায় যেই পরিমাণ ভেতর।
একদম না দৌড়ে একদম জানা
হুম খুশি হলে তো সবটি কাজে দেখি তো খুশি হলে সে কাজ হইতে সবটি। উরে আল্লাহ, হিন্দি একটা ছিল না, এর একটু জাগলা মনে হয়।
ঠিক আছে।
হ্যাঁ এখানে একটু একটু জাগলা। হুম এক ঠেলে গেছে কই। ও বা ও বা আটকেছে যে ওখানে।
আরে লাভ দিন কে দিয়ে ওই গেল দিন
হুম সাইজে তো কাজ হইবে। দেখি একটু ঘুরান
করা আছে কয়টা ইয়ে না ইয়ে না ইয়ে না এই যে আছে
ঘুরবে ডাক্তারে। ও হয় ছোটো ছোটো হিসা মাছ নাকি?
বাইরে দিয়ে একটা মশলা ভালো তো জমছে,
এই দেওয়ার বাইলা করে ভালো দেখালাম।
ভালো তো জমছে মশলা।
এই তো কি ভালো বাইলা করে দেখা। হ্যাঁ, বাইলা মাছ আছে একটা।
হ্যাঁ
এই বাইলা মাছ হইলে ভালো নিলে পড়বে, এই খায় বড় বাইলা মাছ হইলে দুই সাইড দেখে পড়বে। হুম,
দরিয়া দরিয়া আইয়া বস
হার এই একটা শাবক কালিয়া জাজরা
মানে পুরোপুরি হারবে।
জাজরা চিংড়ি।
আবার এই গুড়া মাছ দিম কি সে বসে খাইতে পারবে কাটা গুলো।
হ্যাঁ, কেমন অন্ধকার হয়ে গেছে। হুম, জমছে। বাড়া মাছের করাও আছে না লাগে।
হুম,
এগার দৌড় মাছ।
বাইরে মাছ একটা কাজ
হুম, এ এটা
বলে হ্যাঁ, আমি বারো মানে একটা জাল থাকতে বন্যা দশ কেজি।
এই আটতারস না কারণ আটতারস না কা অনেক স্যার গার আছে বই আবার লেফট
এই কুটে গা যায় না। মানুষ যায়।
লাস্টের মাছ জগৎ বাইলে করে তো ভালোই এখন বড় হয়েছে।
হ্যাঁ,
ধরে।
ভালোই হয়েছে রে।
গাড়ি জানে ডরান বাইরে গেছিস। এই শক্ত, হ্যাঁ এটা পুরো শক্ত। এই যে মাশাআল্লাহ মাছ দেখতেছেন, সব বড় বড় মাছ আজকে আইছি। খুলুস আছে, মিরিগেল, সব বড় বড়, সব বড় বড় মিরকা। একটু দেখা ওটা, এই যে এটা হচ্ছে খুলুস, আর একটা আছে খুলুস বড় সাইজের, এটা মোটামুটি বড় এই তো এটা। এই যে দেখতেছেন মাশাআল্লাহ কি সুন্দর মিরকা, এটা কালার একদম স্বর্ণের কালার মাশাআল্লাহ, ঘুরে মাশাআল্লাহ কালার কি সুন্দর দেখতেছেন, এটার স্বর্ণ কালার। এই মাছ কিন্তু খাইতে খুবই স্বাদ, নদীর মাছ এটা একদম নদীর। হুম তো এই দেখতেছেন আরও আছে এরকম বড় কয়েকটা, ওই যে খুলুস আরও একটা, আর একটি খুলুস, ওই খুলুস দোনোটা প্রায় সেম সাইজ। তো আচ্ছা, আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।